আমরা যখনই নতুন ফোন কিনি তখনই কিন্তু একটা জিনিসের প্রয়োজন হয়, সেটা কি গুগল অ্যাকাউন্ট এবং জিমেল অ্যাকাউন্ট। এবং আপনারা ভাবছেন যে কিভাবে তৈরি করব এবং কিভাবে গুগল অ্যাকাউন্ট খুলব। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের ফ্রিতে দেখিয়ে দেবো যে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে একটি গুগল অ্যাকাউন্ট, কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আপনার ফোন দিয়ে তৈরি করতে পারবেন।
তো বন্ধুরা, তোমরা দু হাজার পঁচিশে এসে একটি গুগল অ্যাকাউন্ট মানে একটি ইমেল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, তো চলো বন্ধুরা আমার ফোন স্ক্রিনে তোমাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা গুগলটা ওপেন করবেন। তো প্রথমে তোমরা গুগলটা ওপেন করা মাত্রই এখানে একটা কর্নারটা একটা লোগো দেখাতে পাচ্ছি, এখানে কে বলে, কিন্তু এটা আমার ইমেল অ্যাকাউন্ট মানে বানানো আছে তাই দেখাচ্ছে। তো এই ইমেল অ্যাকাউন্টটা আমি কীভাবে বানিয়েছি তোমাদের সেটা দেখানোর কোনো ভিডিও করিনি আমি, কিন্তু এবার আমি নতুন একটা ইমেল তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, এখানে অবশ্যই তোমরা ক্লিক করে দেবেন, এই আইকনে ক্লিক করে দেবেন। তোমাদের কিন্তু কোনো আইকন থাকবে না, কারণ তোমরা নতুন অ্যাকাউন্ট বানাতে চলেছো। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু একটুকুনি এদিকে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে একটা মানে আইকন আছে এই জায়গাটা, এই আইকন কিন্তু তোমরা আবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দিয়ে সঙ্গে সঙ্গে অনেক ইমেল কিন্তু আমার যেহেতু ইমেলগুলো আছে তাই কিন্তু সাজেস্ট করছে, এবং তোমরা এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টটা কোথায়, এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো এখানে অবশ্যই তোমরা আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিছু সেকেন্ডে লোড হওয়ার পরে তোমাদের ফিঙ্গার চাইবে বা পাসওয়ার্ড চাইবে। তো আমি ফিঙ্গার দিয়ে দিলাম। ফিঙ্গার দেওয়ার পরে কিন্তু তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দেখুন ইন্টারফেসটা একটু লোডিং হচ্ছে। তো এখানে এই যে পেজটা, তোমার যদি কোনো ইমেল অ্যাকাউন্ট যদি ফরগট থাকে তো তোমরা লাইক করে নিতে পারেন পাসওয়ার্ড দিয়ে, এবং ক্রিয়েট এ অ্যাকাউন্ট, তো এই জায়গাটা তোমরা অবশ্যই ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট এ অ্যাকাউন্ট এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা অবশ্যই তোমরা একবার ক্লিক করে দেবেন। তো এই জায়গাটা আমি অবশ্যই ক্লিক করে দিলাম। দিয়ে তোমরা বিজনেসের জন্য ইমেলটা খুলতে চান না পার্সোনাল ইউজ করার জন্য, তো আমি পার্সোনাল ইউজ করার জন্য ইমেল খুলতে চাই, জাস্ট স্যাম্পেল। তো পার্সোনালে ক্লিক করলাম আমি, এবং কিছু স্টেপ আছে, স্টেপগুলো মেন করতে হবে। প্রথমে তোমাদের নাম দিতে হবে। তো আমি একটা সাপোজ একটা কিছু নাম দিয়ে দিলাম, ঠিক আছে, দাদা, ঠিক আছে, আর এখানে রয়, ঠিক আছে, আর ও ওয়াই রয়, এইটা নাম দিয়ে আমি সাপোজ নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে তোমাদের যে যা মানে যেমন ধরনের ডেট অফ বার্থ আছে তোমাদের, এই ডেট অফ বার্থটা কিন্তু তোমরা ফিল করে দেবে। তো দিয়ে এখানে আমি একটা সাপোজ একটা ডেট অফ বার্থ আমি দিয়ে দিলাম। দিয়ে তোমরা মেল না ফিমেল সেটাকে সেট করে জেন্ডারটা ফিমেল করে দেবে। তো আমি মেল, তো আমি সেহেতু মেল করলাম, নেক্সটে ক্লিক করলাম। এইবার তোমরা কিন্তু চাইলে তোমাদের মোবাইল ইউজ করে কিন্তু তোমাদের নাম ইমেল তৈরি করতে পারেন, বা তোমাদের মন মতো সাজিয়ে কিন্তু একটা ইমেল তৈরি করতে পারেন। তো আমি একটা ইমেল তৈরি করব, একটা ধরো দাদা রয় আর রয় দিয়ে একটা ইমেল তৈরি করবো, ঠিক আছে। এখানে আমার নেবে না, কিন্তু কিছু অক্ষর দিতে হবে। তো আমি এক দুই চার পাঁচ ছয় দিলাম, দিয়ে আমি ইউজ করলাম, তো আমার হয়ে গেল। এইবারে কিন্তু একটা পাসওয়ার্ড সেট করতে হবে তোমাদের জন্য। এই পাসওয়ার্ডটা যখনই তোমরা সেট করবে একটু ভালো করে মনে রাখবেন। অনেকে এই পাসওয়ার্ডটা কিন্তু তোমরা চাইলে এই পাসওয়ার্ডটাকে তোমরা মানে লিখে রাখতে পারেন খাতাতে, খাতাতে লিখে রাখলে ভালো হয়। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি।
তোমরা একটা পাসওয়ার্ডটা তোমরা ভালো করে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি এটা দেখিয়ে দিচ্ছি তাহলে। পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর তোমাদের কিন্তু ইমেল তৈরি হয়ে গেছে। এইবার তোমরা ফের নেক্সটে ক্লিক করে দেবেন। এরপরে তোমাদের কিছু টার্মস অ্যান্ড পলিসি আসবে, পলিসি মানে পলিসি আসবে, তারপর সেগুলো অ্যাগ্রি করে দেবে, যেমন যেমন নেক্সট চাইবে সব করে দেবেন প্রপারভাবে। এইবারে কিছুক্ষণ পরে কিন্তু লোডিং হবে এবং লোডিং হওয়ার পরে কিন্তু এটাকে গুগল কিন্তু ভেরিফাই করছে। দেখুন গুগলের সার্ভিস মানে গুগল ভেরিফাই করছে, এটা দেখে কিন্তু গুগল আপনাকে প্রপারভাবে তৈরি করে দেবে। তো এরপরে কিন্তু আপনার কিছু করতে হবে না, জাস্ট এই লোগো আইকনে ক্লিক করলে তোমাদের ইমেল অ্যাকাউন্ট পেয়ে যাবেন। এবং যদি না হয় তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং আমার ফেসবুক পেজ থেকে আমাকে মেসেজ করতে পারেন। তো চলো বন্ধুরা, আজ শেষ করলাম।